এই গরমের হাত থেকে বাঁচার জন্য আজ আমি আপনাদের জন্য pudina Pata আর কাঁচা লঙ্কা দিয়ে একটা স্পেশাল শরবত বানাবো। প্রথমে গাছ থেকে কতগুলি ফ্রেশ pudina Pata তুলে নিলাম। পাতাগুলো ধুয়ে থেতো করে নেব। এরপর গ্যাসে দুখানা কাঁচা লঙ্কা সেঁকে নেব। এবার সেঁকে রাখা কাঁচা লঙ্কাগুলো পুদিনা পাতার মধ্যে দিয়ে আবারও থেতো করে নেব। একটা পাতিলেবু স্লাইস করে কেটে নিলাম। তারপরে একটা গ্লাসের মধ্যে পুদিনা পাতার আর কাঁচা লঙ্কার পেস্ট দিয়ে এক চামচ লবণ দিয়ে ঠান্ডা ঠান্ডা জল ঢেলে দিলাম। একটা গ্লাস রেডি হয়ে গেছে। অপর গ্লাসের মধ্যে পুদিনা পাতার পেস্ট দিয়ে এক চামচ লবণ দিয়ে আবারও ঠান্ডা জল ঢেলে দিলাম। সব শেষে এক চামচ করে মিশ্রি দিয়ে লেবুর রস দিয়ে গুলিয়ে নিলে স্পেশাল শরবতটি রেডি। এই শরবতটি অবশ্যই বাড়িতে বানিয়ে খাবেন আর আমাকে কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। Pinku kitchen.